আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে মূলত দোষ টা কার? আপনারা আমার ভিডিওর থাম্বনেল কিংবা টাইটেল দেখিয়ে ভিডিওতে ক্লিক করেছেন অবশ্যই। বিষয়টা হলো যে উৎসাহ দেয়, উৎসাহকারীর কোনো দোষ থাকে না, শেষমেশ ভিকটিমের দোষটা পড়ে। সেটা কেমন, আমরা বেশ কিছুদিন যাবৎ দেখতেছি কোনো মেয়ে তার মা বাবাকে হত্যা করছে, নয়তো কোনো ছেলে তার মাকে হত্যা করে ফ্রিজের ভিতরে ভরে রাখছে, নয়তো কোনো টিচার তার স্টুডেন্টকে হত্যা করে ফ্রিজের ভিতরে ভরে রাখছে বা পাশের ডোবায় পুঁতে রাখছে। তো এইসব নিউজ আমাদের বাংলাদেশে হরহামেশা চলতেই থাকে। কিন্তু একটা বিষয় আমরা কখনোই মাথায় নিই না, হয়তোবা জানি যে আমার এই ভিডিও দেখার পরে আমার বিপরীতে কথা বলার জন্য অনেক লোক দাঁড়িয়ে যাবেন, কিন্তু এটাই সত্য, সত্যকে সত্য বলতে হয় ভাই। দেখেন যে একটা সন্তান কিন্তু কখনোই প্রবলেম ফেস না করলে সে তার মা বাবার উপরে চড়াও হতে পারে না, খারাপ ভাষায় গালি দিতে পারে না, বা তাদের কাছ থেকে মন উঠে যায় না, তাদের ভালোবাসা কমে যায় না। কারণ মা বাবাকে একটা ড্রাগ নেওয়া একটা ছেলে, মদ গাঁজা খাওয়া একটা ছেলে, সেও কিন্তু তার মা বাবাকে প্রচণ্ড পরিমাণে সম্মান করে এবং ভালোবাসে, এটা আমরা জেনে থাকব। কিন্তু বিষয়টা হলো যে আমাদের সমাজে হরহামেশাই কিছু প্রবলেম দেখতেছি। এইসব প্রবলেমের মূলে কিন্তু ভিকটিম রয়েছে, উৎসাহকারী রয়েছে, বাট উৎসাহকারীর কোনো নাম পড়ে না, নামটা পড়ে ভিকটিমের। সো প্রিয় বন্ধুরা, দেখেন যে একজন মা কিংবা বাবা, মানে বাংলাদেশে বা পৃথিবীতে মায়া মমতার জন্য উদাহরণ দিলে মায়ের উদাহরণটা আগে আসে, কিন্তু আমরা বর্তমানে দেখতেছি সেই মা নিজের স্বার্থ হাসিলের জন্য নিজের সন্তানকে জবাই দেয়। মানে 16 মাসের একটি ছেলে, 16 মাসের একটি ছেলেকে ঘরে 7 দিনের জন্য আটকে রেখে নাগরের সাথে পালিয়ে যায়। সো বিষয়টা হলো গিয়ে যে এখনকার সময়ে আমরা যেসব ভিকটিমদেরকে দেখতেছি বা যেসব উচ্ছৃঙ্খল ছেলেপেলেদের নামে লিখতেছি, এর পিছনে অবশ্যই কারো কলকাঠি আছে, আর সেটা হলো সেই মা বাবা। দেখেন, টাকা দিতে পারলে সন্তান ভালো, টাকা দিতে না পারলে সন্তান খারাপ, কিন্তু সেই সন্তানকে তারাই জন্ম দিয়েছে। তো আমার এক বন্ধুর সাথে হয়ে যাওয়া একটি গল্পের কাহিনী আপনাদেরকে বলছি। বিষয়টা হলো, ছেলেটি কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করেছে, বাইক অ্যাক্সিডেন্ট করেছে। অ্যাক্সিডেন্ট করার পরে তখন তার মাকে জানানো হয়েছে, তার বাবাকে জানানো হয়েছে, কিন্তু তার মা তখন অসুস্থ ছিল। তো ওর মা অসুস্থ থাকার কারণে তখন আসতে পারেনি সন্তানকে দেখার জন্য। সন্তান একটা জায়গায় থাকে, মানে অনেকটা দূরে, আর মা বাবা আর এক জায়গায় থাকে, কিন্তু অসুস্থতার কারণে আসতে পারেনি। আবার সেই ছেলেটা ছোট বোন আছে, আর সে বোন বিবাহ হয়েছে রিসেন্টলি। তো ওই বোনের শাশুড়ি অসুস্থ, ওইদিকে শাশুড়ি অসুস্থ, আর এদিকে তার নিজে, আর এদিকে ওই মায়ের ছেলে অসুস্থ, মানে ওদিকে বেআইন অসুস্থ আর এদিকে ছেলে অসুস্থ। ওদিকে বেআইন মানে বার্ধক্য বয়সের কারণে, বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে, বয়স বেশি হয়ে যাওয়ার কারণে অসুস্থ, আর এদিকে ছেলে যুবক মানুষ, সে অ্যাক্সিডেন্ট করেছে। সে গাড়িতে অ্যাক্সিডেন্ট করে বিছানায় মানে বেড রেস্টে আছে। তো ওই মা কী করলেন, একদিন পরেই মানে অ্যাক্সিডেন্টের একদিন পরে মা সুস্থ হয়ে সেই মা বাবা দুজনে মিলে সেই বেআইনকে দেখতে গিয়েছে, কিন্তু ছেলেকে দেখতেও আসে নাই, ফোনও দেয় নাই। কিন্তু ছেলে ও বলতেছে যে দু একদিন পরে আবার মাকে ফোন দিয়ে জানলো মায়ের কী অবস্থা, এবং সেই মহিলার মানে ওই যে ওর বোনের শাশুড়ির কী অবস্থা এটা জানলো। তো এখন ভাই এখানে কথা হলো যে এই ছেলেটা তো ওর মায়ের খবর নিয়েছে, ওর বোনের শাশুড়ির খবর নিয়েছে, বাট ওর খবর তো নিতে আসলো না। তো এতে কি ওই ছেলের কষ্ট লাগে নাই? ওই ছেলের দিলে আঘাত লাগে নাই? তো ওই ছেলে কি যদি পরে কখনো ওর বোন বা ওর আত্মীয় স্বজন কেউ অসুস্থ হয় তখন কেউ দেখতে যাবে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। সে এরকমভাবেই আমাদের বাংলাদেশে হরহামেশা চলতেছে। মা বাবা একটা অন্যায় করে, সে অন্যায়ের প্রভাবটা ছেলের উপরে পড়ে বা মেয়ের উপরে পড়ে, তারপর তারা একটা কাজে উপনীত হয় বা একটা অকারেন্স ঘটায়, কিন্তু তখন ওই ভিকটিমেরই নামটা পড়ে। মূলত পিছনে যে কলকাঠি নেড়েছে তার কোনো নাম নেই, যে বীজ বপন করেছে তার কোনো নাম নেই, কিন্তু যে ফল ছিঁড়েছে তার নামটা হয়ে যায়। কারণ যুবক ছেলে পেলে কিংবা মেয়ে এরা হলো গিয়ে মাথা গরম, অল্প বোঝে, ইচ্ছিরে পাকা, এই জন্য এরা বুঝতে চায় না, একটা কাজ করে ফেলে। কিন্তু মা বাবা বা যারা সিনিয়র পার্সন তারা তো এসব বয়স বা এসব সিচুয়েশন পার করে আসছে, তারা কীভাবে ভুলটা করে? তারপরও কিছু বিষয় রয়েছে, মা বাবা যাদের পায়ের নিচে সন্তানের ভেস্ত, তারা ভুল করলে ভুলটিকে মেনে নিতে হবে, কিন্তু এখনকার জেনারেশনের ছেলেপেলেরা মানতে চায় না। তো প্রিয় ভাই বোন যারা আপনারা আছেন, একটু স্যাক্রিফাইস করবেন। আপনারা ভাববেন আপনার বাবা মা যখন বয়স্ক হয়ে গেছে তখন তারা ছোট মানুষের মতো হয়ে গেছে, এই জন্য এইটা ভেবে তাদেরকে মাফ করে দিবেন বা অনেক ভুল দেখেও দেখবেন না, যাতে করে হবে কি যে আপনিও ভালো থাকতে পারবেন, আপনার বাবা মার কাছ থেকে তারা দোয়া দেখ বা চায় না দেখ, রুহ দোয়া দিবে। আশা করি আমার এই কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আগামী নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহর হুকুম অনুযায়ী আদায় করেন।